ও মা, কি করছো?
এই যে তোমার জন্য দুধ গরম করছে।
না, দুধ খাবো না, রোজ দুধ খেতে ভাল লাগে না।
দুধ খাবি না? ঠিক আছে দাঁড়া, দুধ দিয়েই দারুণ একটা রেসিপি আজকে তোকে বানিয়ে খাওয়াবো। তো দেখো, প্রথমেই আমি দুধের মধ্যে দিয়ে দিলাম দুটো থেকে তিনটে এলাচ, আর এলাচটা একটু ভেঙে দিলাম যাতে এলাচের সেন্টটা খুব ভালোভাবে দুধের মধ্যে চলে আসে। তো এরপর দুধের মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি আমি দেখো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিচ্ছি এই কারণে দুধটাকে একটু বেশি করে ঘন করে নেওয়ার জন্যে। আর আজকে যে রেসিপিটা তৈরি করছি না, এই রেসিপিটাতে একটু দুধটা বেশি ভালো করে ঘন করে নিলেই কিন্তু ভালো লাগবে খেতে, পাতলা দুধে কিন্তু ভালো লাগবে না, সেজন্য আমি একটু গাঢ় করে জাল দিচ্ছি। তবে এখনই কিন্তু জাল থেকে নামাবো না, আমি চিনি দিয়ে দেবো এর মধ্যে, আর চিনি দিয়ে আরও কিছুক্ষণ ধরে এটাকে ফোটাবো। আর বাকি উপকরণগুলো চলো রেডি করে নেওয়া যাক। চিনি দিয়ে আমি এটাকে জাস্ট একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, এখন এটা ফুটতে থাকুক। এরপর এখানে নিয়ে নিয়েছি পাউরুটি। পাউরুটিগুলো দেখো আমি স্লাইস রুটি নিয়ে নিয়েছি, আর রুটিগুলোকে একটুখানি মাঝখান থেকে আমি গোল গোল করে কেটে নেব। তো গোল করে কেটে নেওয়ার জন্য আমি একটা ছোট গ্লাস নিচ্ছি, তোমরা চাইলে যে কোনো কিছুর সাহায্যে গোল করে রুটিগুলোকে কেটে নিতে পারো। আমি একটা ছোট গ্লাসের সাহায্যে এভাবে দেখো কেটে নিচ্ছি রুটিটাকে, এতে করে খুব সহজে কিন্তু মাঝখানের অংশটা চলে আসবে, আর বাকি অংশটা আমাদের লাগবে না আজকের এই রেসিপিটাতে, তো সেই জন্য ওটা আমি বাদ দিচ্ছি। এইভাবে কিন্তু সমস্ত গোল করে নেব রুটিগুলো দেখো, আর আমার এখানে হয়েও গেছে সেটা। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি একটুখানি আমি বাটার। বাটারের মধ্যে রুটিগুলোকে হালকা করে ভেজে নেব, এতে করে রুটির কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসবে, খেতে ভালো হবে, দেখতেও ভালো হবে। তো বাচ্চাটাও কিন্তু খুব সহজে এই রেসিপিটা পছন্দ করবে, আর ওর কিন্তু বারবার করে চাইবে এরকম রেসিপি খাওয়ার জন্যে। তোমাদের বাড়ির বাচ্চাদের জন্য কিন্তু তোমরা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারো। খুব ভালো করে দেখো ওলট পালট করে আমি এটাকে ফ্রাই করে নিয়েছি, একদম কিন্তু মুচমুচে করা যাবে না, মোটামুটি একটু ওলট পালট করে ফ্রাই করে নিলেই হবে। বাকিগুলো আমি এইভাবে ভেজে নেব। তো জাস্ট একটু উল্টে পাল্টে হালকা একটু কালারও আসবে, আর খেতেও ভালো লাগবে, আর মানে অনেকটাই বেশি কিন্তু টেস্টি হবে। তো এইভাবে উল্টে পাল্টে আমি দেখো এগুলো ভেজে নিয়েছি, সমস্ত রুটিগুলো আমার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবারে তুলে রাখলাম। অন্যদিকে দেখো দুধটা আগেই বললাম খুব ভালো করে গাঢ় করে জাল দিতে হবে, তো দুধটা কিন্তু জাল দেওয়া হয়ে গেছে, আর অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি, তো বেশ গাঢ় মতন হয়েছে। এখন আমি রুটিগুলোর ওপর দিয়ে দুধটাকে দিয়ে দিচ্ছি।
আজকের এই রেসিপিটা ভীষণই ইজি একটা রেসিপি, দেখতেই পাচ্ছ একেবারে কিন্তু 5 মিনিটের মধ্যে তোমরা এই রেসিপিটা তৈরি করে নিতে পারবে। শুধু দুধটাকে একটু গাঢ় করে জাল করবে। আর হ্যাঁ, এটা তৈরি হয়ে যাওয়ার পরে তোমরা যদি 1 ঘন্টার মতো ফ্রিজে রেখে দাও তাহলে কিন্তু এর টেস্ট অনেক বেশি ভালো লাগবে খেতে। আর হচ্ছে দেখো আমার কিন্তু তৈরি করা হয়ে গেছে মিষ্টিগুলো। আর ওপর দিয়ে আমি একটা করে জাস্ট চেরি দিয়েছি একটু সাজানোর জন্য, এতে করে ও পছন্দ করবে খেতে আর কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়ে গেল। তো আজকের রেসিপিটা খুবই ইজি, তোমরা অবশ্যই অবশ্যই ট্রাই করে আমাকে জানিও কেমন লাগলো।
বাহ, দারুণ হয়েছে খেতে। আমি এটা রোজ খেতে চাই।
রেসিপিটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও।